BJP ছেড়ে তৃণমূলে যোগদান করায় গঙ্গার ঘাটে জীবিত প্রধানের শ্রাদ্ধ করল BJP। গত 20 শে জুলাই শান্তিপুর ব্লকের অন্তর্গত গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল ঘোষ তৃণমূলের বিধায়কের হাত ধরে BJP ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এরপর একাধিকবার প্রধানের অপসারণ চেয়ে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখায় BJP। তবে এবার জীবিত প্রধানের আদ্য শ্রাদ্ধ এবং পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করল বিজেপির কর্মী সমর্থকরা।
তারপর আমি এখান থেকে নিচ্ছি তোমার বাইকটা আমি। না না না।
শান্তিপুর ফুলিয়ার গঙ্গার ঘাটে এই পারলৌকিক ক্রিয়া সম্পন্ন করা হয়। রীতিমতন পুরোহিত ডেকে হিন্দু আচার মেনেই চলে এই অনুষ্ঠান। বিজেপির তরফে জানানো হয়, গয়েশপুর অঞ্চলের প্রধান বিজেপির মায়া পরিত্যাগ করে তৃণমূল নামক নরকে গমন করেছেন। তার মানসিক শান্তি কামনায় এই শ্রাদ্ধ আয়োজন করা হয়েছে। এ নিয়ে BJP কর্মী সিন্টু সরকার কি বলছেন শোনাবো আপনাদের।
আজকে তুমি প্রধানের শ্রাদ্ধ করলে?
হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো।
কেন করলে? কেন?
আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই নও, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
কেন করলে? তুমি কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে।
কিভাবে করলে?
হ্যাঁ, যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা নেড়া করেছো সেই কারণে।
হ্যাঁ, সেই কারণে।
পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ তিনি বলছেন যে জ্যান্ত মানুষের শ্রাদ্ধ কখনো হয়? ওরা খবরের শিরোনামে আসতে এই সমস্ত কাজ করছে, আমি এর প্রশাসনিক ব্যবস্থা নেব। শোনাবো তার কথা।
আর জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবারই পাশে থাকতে চাই। ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজ কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা শিরোনামে আসতে চাইছে। এই কদিন আগে গত পরশু দিনকে মাসদিয়ায় তৃণমূলের BJP প্রধান TMCতে জয়েন করেছে মমতা ব্যানার্জির উন্নয়নকে ইয়ে করে, ও তো খবরের শিরোনামে আসতে চাইছে।
এই বিরুদ্ধে কি আপনি প্রশাসনিক কোনো ব্যবস্থা নেন?
অবশ্যই নমস্কার, অবশ্যই জানাবো দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিছু?
তারপর আমি এখান থেকে নিচ্ছি তোমার বাইক।
বিজেপি নেতা চঞ্চল চক্রবর্তী বলছেন যে গত পঞ্চায়েতের প্রধান করা হয়েছিল শ্যামল ঘোষকে, ও টাকার কাছে বিক্রি হয়ে তৃণমূলে যোগদান করেছে, ওর মানসিকতার জন্যই এই শ্রাদ্ধ করা হয়েছে। কি বলছেন তিনি শোনাবো।
দেখুন, গত পঞ্চায়েত নির্বাচনে শান্তিপুর ব্লকে অনেক রক্ত ঘাম, তার বিনিময়ে আমরা গয়েশপুর গ্রাম পঞ্চায়েত পেয়েছিলাম। গয়েশপুরের প্রধান করেছিলাম আমরা শ্যামল ঘোষকে, কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি যে শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে। আমরা ওর মানসিকতা, ওর রুচিবোধ, ওর মূল্যবোধ সেটা আগামী দিনে সমাজে যাতে সঞ্চারিত না হয় এবং এই ধরনের দলবদল করে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা যাতে বন্ধ হয়, তার জন্য ওর মানসিকতা শ্রাদ্ধ করছি, ওর শ্রাদ্ধ নয়। দেখুন, আমরা হিন্দুত্ববাদী দল সব ঠিক আছে, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে যে মানুষটা বিশ্বাসঘাতকতা করবে সেই মানুষটার আমরা শ্রাদ্ধ করতে চাই না। তিনি জীবিত, তার মানসিকতা, তার মূল্যবোধ, তার বিশ্বাসঘাতকতা, তার বেইমানি, তার রুচিবোধ, তার শ্রাদ্ধ করতে। দেখুন, তৃণমূল সাদা ধান শুধু আমার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনের আগের দিন দিয়েছিল তা নয়, এরকম বহু জায়গায় পড়েছে, এটা তৃণমূলের কালচার। কিন্তু আমরা এটা হুমকি নয়, এটা হচ্ছে আগামী দিনে যাতে এই ধরনের মানসিকতা, দল পরিবর্তন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা, বেইমানি, এটা যাতে সঞ্চারিত না হয় মানুষের মধ্যে, তার জন্যই আমরা তার মানসিকতা শ্রাদ্ধ করছি। একেবারেই জীবিত মানুষের শ্রাদ্ধ আমরা করছি না। তবে এক এক করে হবে। আমরা তো বলছি যে যারা যারা এই ধরনের কার্যকলাপে লিপ্ত হবেন, আমাদের পার্টির কর্মীদের রক্ত ঘামের সঙ্গে বেইমানি করবেন, মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবেন, টাকার বিনিময়ে দল বদল করবেন, তাদের বাড়ির সামনে আগামী দিনে এই শ্রাদ্ধ শান্তি করা হবে, তাদের মানসিকতার শ্রাদ্ধ শান্তি করা হবে।
বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান, আর সেই যোগদানের জন্য এবার জীবিত প্রধানের শ্রাদ্ধ করা হলো বিজেপির তরফ থেকে। গত 20শে জুলাই শান্তিপুর ব্লকের অন্তর্গত গয়েশপুর গ্রামের পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ তৃণমূলের বিধায়কের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন। এরপর একাধিকবার প্রধানের অপসারণ চেয়ে পঞ্চায়েতের সামনে বিক্ষোভও করে বিজেপি, কিন্তু তাতে কাজ না হওয়ায় এবার জীবিত পঞ্চায়েত প্রধানের শ্রাদ্ধ শান্তির প্রক্রিয়া সম্পন্ন করলেন বিজেপির কর্মী সমর্থকরা।
আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা, ওর মানসিক শ্যামল ঘোষ টাকার কাছে বিক্রি হয়ে 25 লক্ষ টাকায় বিক্রি হয়ে তৃণমূলে চলে গেছে।
দাঁড়াও দাঁড়াও, ছবি আছে, ভালো ছবি।
আমরা ওর
এদিন শান্তিপুর ফুলিয়ায় সেখানে গঙ্গার ঘাটে এই পারলৌকিক ক্রিয়া এবং শ্রাদ্ধের যে অনুষ্ঠান তার আয়োজন করা হয়। রীতিমতন পুরোহিত ডেকে আচার মেনে এই শ্রাদ্ধানুষ্ঠান করা হয়। বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে গয়েশপুর অঞ্চলের প্রধান বিজেপির মায়া ত্যাগ করে তৃণমূল নামক নরকে গিয়েছেন, তাই তার মানসিক শান্তি কামনা করে তার এই শ্রাদ্ধ শান্তির প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। সিন্টু সরকার কি বলছেন শোনাবো আপনাদের।
শ্রাদ্ধ করলে কেন করলে কেন?
হ্যাঁ, উনি মানুষের সাথে, জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, সেজন্য ওনার শ্রাদ্ধ করা হলো। আর ওনার মানসিকতার জন্য শ্রাদ্ধ করা হলো।
আচ্ছা, যেটা জানা যায় যে কেউ মারা গেলে তার ছেলে বা তার আত্মীয় স্বজনরা তারা শ্রাদ্ধ করে, তুমি তো তার কেউই নও, তাহলে কেন করলে?
না, আমি ওনার দলের হচ্ছে সহকর্মী, সেই হিসাবে ওনার শ্রাদ্ধ করা হলো।
হুম, কেন করলে তুমি? কেন করলে?
উনি বিশ্বাসঘাতকতা করেছে মানুষের সাথে,
কিভাবে করলে?
হ্যাঁ, যেরকমভাবে করা হয় একটা মানুষের শ্রাদ্ধ সেইভাবে।
কিভাবে শ্রাদ্ধ করলে? যেরকম ভাবে নিয়ম, তুমি নিজেই মাথা ন্যাড়া করেছো সেই কারণে।
হ্যাঁ, সেই কারণে।
শ্যামল ঘোষ যিনি পঞ্চায়েত প্রধান, যার জন্য এই শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে, তিনি কি বলছেন শোনাবো।
জ্যান্ত মানুষের কোনদিন শ্রাদ্ধ হয়? আসলে ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। মমতা ব্যানার্জির উন্নয়ন অভিষেকের সৈনিক হিসাবে আমি জয়েন করেছি, মানুষের কাজ করতে চাই, অঞ্চলের সবারই পাশে থাকতে চাই। ওরা খবরের শিরোনামে আসতে চাইছে, মানুষ ওদের প্রত্যাখ্যান করেছে। আজ কেন্দ্র সরকারের কোনো প্রকল্প পশ্চিমবঙ্গের জনগণ পাচ্ছে না, ওরা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।